এন্টার। যাই হোক, এখন এটা প্রিন্ট করবেন কিভাবে দেখেন, আপনারা এটা এইখান থেকে কপি বা মুভ করে নিয়ে যান। মুভ করে আমি নিচ্ছি। দেখেন আমি টেমপ্লেটের ভিতরে নিব, আমরা 16 ইঞ্চি টেমপ্লেটের ভিতরে নেব। দেখেন এটা বড় হয়, আমরা এটাই নিচ্ছি। দেখেন এটা A4 size paper. তো আমরা এখন এটা প্রিন্ট করতে পারি। দেখেন কিভাবে প্রিন্ট করব, আমরা কন্ট্রোল পি দিব। কন্ট্রোল পি দেওয়ার পর হ্যালো, কি সবাই কি শুনতে পাচ্ছেন তো? দেখেন এটা A3 size paper আমি ই করছি। এই যে দেখেন A3 size, আমার যেহেতু টেমপ্লেট এখানে সিলেক্ট করা আছে A3 size, আমরা উইন্ডোতে ক্লিক করব। উইন্ডোতে ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব, এই কর্নারে ক্লিক করব। এখন আমি এখানে টিক দিয়ে দিব সেন্টার the প্লটে। আমরা এই প্লট এটার উপর ক্লিক করে আমি সিলেক্ট করে নিলাম। এখন আমি অ্যাপ্লাই টু লেআউটে ক্লিক করব। প্রিন্ট প্রিভিউতে আমি দেখি,
মানে কি বলেন?
আমাদের ত্রুটি আছে।
আরে কি করা
আমাদের
এটা হলো আমি নাও করছি না, কারণ আমি চিন্তা করলাম এই এলাকাতে থাকতেছে, আপনার এই এলাকার মন মানসিকতা, এই এলাকায় কি চলে, মানে আপনার যে মিশটা, মানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, আমি খালি আসতে চাই না, মিল হইলে কেউ নিত না।
এই যে দেখেন, এই যে আমার এইভাবে প্রিন্ট হবে। এই যে দেখেন, আপনারা এগুলি কালার গুলি ই করে নেবেন, বিআর আছে কালার, ইয়ে কালার, এগুলি কালার গুলি চুজ করতে পারবেন। এখন আপনি এটা ইচ্ছা করলে সেভ করে রাখতে পারবেন। এটা কিভাবে সেভ করবেন দেখেন, সাউন্ড সিস্টেমটা একটু অফ করে দেন,
এমনকি দেখার পর ছাড়া না গেলে
কারণ সাউন্ড সিস্টেমটা অন আছে।
আমরা কিন্তু গেছিলাম তখন আসামিক, আপনারা কিন্তু মানে মনে করেন বড় ভাই ভাবি
আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর
মাইক্রোফোন বন্ধ করেন।
কন্টিনিউতে ক্লিক করব। হ্যালো,
মোটামুটি 2000 অনেক
এখানে আমরা কোথায় সেভ করব? ডেস্কটপে। এখানে আমরা একটা নাম লিখতে পারি, যেমন Dhaka 5 লিখলাম। আমরা এটা ইচ্ছা করলে এই যে সেভ করলে আমার সেভ হয়ে গেল।
কি কমো মানুষের আর ব্যবসার কথাটা যেটা
এখন এটা দেখেন আমার কোথায় সেভ হলো, Dhaka 5।
মাইক্রোফোনটা বন্ধ করেন ভাই।
হ্যালো,
সে
কেউ কেউ একজন মাইক্রোফোন অন আছে, কেউ অফ করে দেন।
আপনি তো আমি এই কারণে বুঝতে পারছেন, ওই প্রেক্ষিতে
এই যে দেখেন, এই যে আমার এই যে এখানে দেখেন, এটা আমি এখন A3 size পেপারে প্রিন্ট করতে পারবো।
নিজের কথা বলে
এই যে,
পুরাপুরি থাকে না, যদিও থাকে তার উচিত তার হাজবেন্ডের অনুমতি ক্রমে সবকিছু করা।
ঠিক আছে,
আমার।
দেওয়ার পরে এবার এন্টার চাপেন। এবার আমরা এটা অ্যাড করে দিই। এই যে আমার একটা A4 size paper হয়ে গেছে। আমরা এস্কেপ চেপে বা স্পেস বার চেপে বিচ্ছিন্ন হলাম। এবার আমি অফসেট করব। এই যে সিলেক্ট করলাম, এই যে দেখেন অফসেট আছে, বা কিবোর্ডে লিখবেন UFF, UFF enter. আপনি এখানে লেখেন 100 ফিট বা 150 ফিট রাখতে পারেন, আপনি মার্জিন করতে পারেন। আমি 150 ফিট রাখলাম, 150 ফিটের চিহ্ন দিলাম, এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমি করবো কি, এই যে পিক বক্স আসছে না, আমরা এই দাগের উপরে ক্লিক করব, ভিতরে ক্লিক করব, দাগের উপর ক্লিক করব, ভিতরে ক্লিক করব। এই যে আমার অফসেট তৈরি হয়ে গেছে। এখন আমি করব কি, এই দাগগুলি আমি ট্রিম করে দিব। এই যে TR লিখলেও হবে, বা এখানে ক্লিক করে এই যে দেখেন এখানে ক্লিক করলাম, এই ট্রিম করে দিচ্ছি।
এই যে আমার A4 size paper হয়ে গেছে। এখন আপনারা যদি কেউ এটা প্যাড হিসাবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এদিকে মার্জিন করে নিতে পারেন। এই জন্য আপনি করবেন কি, এই লাইনটা সিলেক্ট করবেন, অফসেটে ক্লিক করবেন, করার পর আপনি এটা 600 ফিট দিতে পারেন বা 500 ফিট দিতে পারেন, 600 ফিট ইন্টার। এই যে হয়ে গেছে, দেখেন এই যে আমার একটা ফরম্যাট তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে A4 size পেপারের মাপ। এখন যদি এই নকশাতে যদি এই ফরম্যাটের ভিতরে যদি আপনি নকশা ইনসার্ট করে বা নকশার অংশ বিশেষ এইখানে এনে প্রিন্ট করেন, তাহলে আপনি কিন্তু স্কেল অনুযায়ী মাপতে পারবেন এই A4 size পেপারে। আমি নকশার অংশ বিশেষ ইচ্ছা করলে এখান থেকে নিতে পারি, যেমন এই যে এতটুকু আমি নিলাম, এই যে আপনি এটা ইচ্ছা করলে এখন যদি প্রিন্ট করেন, এগুলি কিন্তু আপনার স্কেল অনুযায়ী এটা থাকবে। আপনি কন্ট্রোল পি দেন, আপনার এগুলি সব সেট আপ আছে। আমার উইন্ডোতে ক্লিক করব, এই পাশে ক্লিক করব, বিপরীত পাশে ক্লিক করব। এখন এই যে 3960 সরাসরি চলে আসছে। অ্যাপ্লাই টু লেআউট, প্রিন্ট প্রিভিউতে আমরা দেখি, কন্টিনিউ। এই দেখেন আমার চলে আসছে, ঠিক আছে।
A4 size paper কীভাবে তৈরি করতে হয় সবাই তো বুঝতে পারছেন আশা করি। কারো কি বুঝতে অসুবিধা হয়েছে বলতে পারেন। হ্যালো, জি বলেন, জি বলেন। হুম হুম না না, ওটা কোনো সেটআপ করা লাগবে না, এটা সেটআপ করাই, ঠিক আছে। প্রিন্টার অটোমেটিক চলে আসবে। মানে পরে বুঝবেন, আপনি যদি স্কেল অনুযায়ী করেন তাহলে বুঝবেন, আমি তো দেখাইলাম যে আপনার পরিপূর্ণ আসে সবই। আর আপনার স্কেল অটোমেটিক চলে আসে 3960, ঠিক আছে। আপনার এই মাপ অনুযায়ী করবেন, এই মাপে করবেন, দেখবেন সঠিক থাকবে, ঠিক আছে। এটা লিখে রাখেন, সঠিক থাকবে। ওকে, এখন দেখেন, জি বলেন,
আমি বলতে চাচ্ছি কি যে A4 size যখন করা হচ্ছে 27 28 27 28 ফিট আর আপনার 3898 ফিট, কিন্তু যখন অফসেট নেওয়া হচ্ছে অফসেটটা 100 ফিট 150 ফিট নেওয়া হচ্ছে না স্যার?
ঠিক আছে, না নিতে পারেন, কিন্তু ব্যাপারটা
ওটা 200 ফিট নিলে তো।
ঠিক আছে, পেপার কীভাবে তৈরি করতে দেখালাম, কিন্তু আপনি এটা কীভাবে আপনার ই করবেন সেটা আপনার ব্যাপার। এই দেখেন, আমি রাস্টার ডিজাইনের সাথে আপনার ক্লিন করে কীভাবে সেভ করবেন, ঠিক আছে, এবং স্কেল ঠিক থাকবে, আমি এখন দেখাবো।
জি জি, কেউ কিছু বলতে চাচ্ছেন? জি বলেন, জি বলেন, জি বলেন।
আমি ধরুন আমি একটা ওই সেভ ফাইলটা করে আমি আবার যদি করি, তাহলে আমি করে সেটা আবার সেই পুনরায় আসে। মানে বুঝতে পারলাম না। আমি বলতে চাইছি যে এই থেকে ফটো করে দিলাম, তো করার পর সেটা করে সেভ করে পিডিএফ করে দিলাম।
না, পিডিএফ করলে তো আপনার না, ওইটা আপনার শুনুন, আমি বলি, পিডব্লিউডি ফাইল যদি আপনি সেভ করে রাখেন তাহলে এটা আবার ওইখান থেকে কাজ করতে পারবেন, ঠিক আছে? আমি আবার আপনার কনভার্ট করতে পারবেন পিডব্লিউডি ফাইল, তারপর কাজ করতে পারবেন, ঠিক আছে?
আমি করে সাইজ সেভ করে আমি পিডিএফ করে সেভ করে কি আমার
না না না, ওটা কাজ করতে পারবেন না, ওটা আপনি নকশা, আমি বলি শোনেন, নকশার ফরম্যাটে আপনি সেভ করে ওটা আপনি রাখতে পারবেন নকশা ফরম্যাটে। আমার কথা বুঝতে পারছেন? আপনি জেপিজি, পিডিএফ, জেপিজি করতে পারবেন, কিন্তু ওটা তো স্কেল পাবেন না। জি বলেন, জি বলেন ভাই।
বলছি পেন্টাগ্রাফ স্যার, ফার্স্ট পয়েন্ট প্রথমে যদি উত্তর পাশ থেকে ফার্স্ট পয়েন্টটা নেওয়া হয়, ওই পাশটা মিলে 100%। এখন ওই ফার্স্ট পয়েন্ট যে উত্তর পাশে না নিয়ে এবার নিলাম দক্ষিণ পাশে, এবার দক্ষিণ পাশে মিলে, কিন্তু উত্তর পাশে আগে মিলে না। মানে ফার্স্ট পয়েন্টের পাশে নেওয়া হয় এবং সেকেন্ড সেই পাশটা ভালো মিলে, আবার ঘুরে পরে অন্য পয়েন্ট নিলে অন্যরকম হয়ে যাবে পেন্টাগ্রাফটা। বিষয়টা কি স্যার?
আমি যেখানে অবস্থান করতেছি এখানে আপনি মনে করেন জরিপের কাজ চলতেছে, বুঝতে পারছেন? জরিপের কাজ চলতেছে। এখন তারা দেখেন দুইটা নকশা কিভাবে জয়েন করছে, এই খেয়াল করেন। এই দেখেন, এই যে লাল দাগ হলো, এটা হলো পূর্বের নকশা ছিল, আর এই যে বর্তমানে যে দখল হলো, এই দাগ, ঠিক আছে? এটা রাস্তা, এটা এই যে দাগ দেখা যায় না, এটা হলো 2 নম্বর শিট, বাম পাশে হলো 1 নম্বর শিট। এই দেখেন তারা জয়েন করছে দুইটা নকশা, দেখছেন? এই খেয়াল করেন, এই দেখেন জয়েন করছে তারা, দেখেন কত তফাৎ। এটা কিন্তু সরকারি যারা ইয়ে আছে বাংলাদেশে, যারা জরিপ অধিদপ্তর কাজ করে সরকারি, যে আমি তারা দেখেন কাজ করছে, দেখেন কত তফাৎ, ঠিক আছে? আবার এই যে জমি থাকার কথা ছিল এদিকে, এদিকে, এই যে সীমানা দিকে, কিন্তু দেখেন এখন তারা জমি পাইছে, এদিকে রাস্তা হয়ে গেছে, তারা এদিকে খাচ্ছে, এদিকে খাচ্ছে, কিন্তু এইখানে তাদের জমি রয়ে গেল, এই জমি কিন্তু তাদের দেয় করে, এই যারা দখল আছে তাদের গেছে, ঠিক আছে? এই দেখেন, এই যে দুইটা নকশা জয়েন করছে, কত তফাৎ।